কোরআনের আমল কখনোই মিস হতে পারে না বুলেট মিস হতে পারে কোরআনের আমল ইনশাল্লাহ মিস হবে না জমার রাত অথবা দিনে এই একটি আমল যদি করতে পারেন জীবনে কখনোই জটিল কঠিন রোগ হবে না আর যাদের জটিল ও কঠিন রোগ আছে ইনশাআল্লাহ রোগ থেকে মুক্তি পাবেন সুস্থ হয়ে যাবেন আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল রেখে জমার রাত অথবা দিনে যদি আমলটি যদি করতে পারেন আমি যে নিয়মে বলে দিব সে নিয়মে আল্লাহ আলামিন বলেন এই জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন সারাদিন আল্লাহর রসুল সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন সূর্যোদয়ের যতদিন আছে সবথেকে থেকে সারা দিন হলো জুমার দিন প্রত্যেক দিন সকালে তো সূর্যোদয় হয় কিন্তু দামি দিন হলো জমার দিন রসুল্লা বলেন খলিক আদম এই দিনে জুমার দিনে আদম আলিহিসাল্লামকে আল্লাহ রাবুল আলমিন সৃষ্টি করেছেন শুধু তাই নয় এই জুমার দিনে আদম আলি সাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন এই জুমার দিনে আদম আলিয়াল্লামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন আল্লাহ বলেন তোমরা আসমান দেখতে পাও মাথার উপরে পায়ের নিচে জমিন এই জমার দিনে আসমানটাকে ভেঙ্গে টুকরো টুকরু করে দিবো জমিনটাকে চূর্ণ বিচূর্ণ করে দিব আসমানের তারকাগুলা খসে খসে পড়ে যাবে সমুদ্রের মধ্যে আগুন জ্বলে যাবে এবং পাহাড় পর্বত রুইয়ের মতো তুলার মতো উঠতে থাকবে ওই দিন জমার দিন প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন আল্লাহ নবী সাবিদেরকে বললেন সাবিরা জমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয়ে আশা করা যায় ওই সময়টিতে হাত তুললে হাত কবুল জবানে যা বলবা তাই কবুল সাহাবিরা বললেন ইয়া নবী আল্লাহ ওই সময়টি কোন সময় নীজি সাল্লাহ আলিউসাল্লাম জন্নতি জবান মোবার বলেন বাদাল আসরি শামস আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টিতে আল্লাহর কাছে জুমার দিন যা বা তাই পেয়ে যাবে প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন এটা একটি আমল জুমার রাত বা দিনে করলে কপাল খুলে যাবে এতদিন ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছেন দেশ বিদেশে কোনো কাজ হচ্ছে না মেডিসিনের পরে মেডিসিন আপনি ব্যবহার করছেন খাচ্ছেন কোনো লাভ হচ্ছে না এবার একটু আল্লাহর কোরআনের দিকে আসুন আল্লাহর কোরআন সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন কোরআনের মধ্যে বলেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই কোনো সন্দেহ নেই সব সত্য যা আছে কোরআনে প্রতিটি আয়াত প্রতিটি সুরা প্রতিটি লাইন প্রতিটি শব্দ প্রতিটি হরফ সত্য আল্লাহ তালার একটা কথাও মিথ্যা হতে পারে না সুবান আল্লাহ আমদি। আল্লাহ যা বলেন তাই সত্য কারণ কোরআন হলো আল্লাহর কালাম এই কোরআনটা হচ্ছে এমন কোরআন আল্লাহ আলামিন বলেন শিফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীদেরকে বলে দেন কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা রোগ মুক্তির জন্য কোরআন এসেছে আল্লাহ আলামিন কোরআনে আরও বলেন

যত কঠিন সমস্যা কোরআন আপনাকে সমাধান দিতে পারবে যত জটিল ও কঠিন রোগ আছে ওই রোগ থেকে যদি মুক্তি পেতে চান আল্লাহর কোরআনের কাছে আসুন আপনি ডাক্তার থেকে ওষুধ নিয়ে এসেছেন সেগুলোও আহার করুন আর কোরআনে যে আমল আছে এগুলোও ফলো করুন ইনশাল্লাহ সুস্থ যিনি করে দিবেন তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোন আল্লাহ তালার কাছে কখন কিভাবে সাহায্য চাইব কোন পদ্ধতিতে আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইব আল্লাহ কোরআনে পদ্ধতি শিখিয়েছেন সৌরতুল বাকারত আল্লা রব্বুল আলমিন বলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন ও ইমানদারাম আমি আল্লাহর কাছে সাহায্য চাও। বিশ্ববরী ধৈর্যের মাধ্যমে অসলা এবং নামাজের মাধ্যমে ইন আল্লাহ মা সবিরিন নিশ্চয়ই আমি আল্লাহরবুল আলমিন ধৈর্যশীলদের সাথে আছি সুমান আল্লাহ ব্যায়াম দি ধৈর্যশীলদের সাথে মহান আল্লাহ আরব্বুল আল্লামিন আছেন শুধুমাত্র মোমেন মোত্তাকি সোয়ালে আহ বান্দাদেরকে আল্লাহ রুখ দিয়ে পরীক্ষা করতেন না নবী পায়গম্বরদেরকেও আল্লাহ বলে আন কঠিন রোগ দিতেন হযরতে আয়ুব আলি ও আল্লাহ তাআলা শান সৌকত ধন দৌলত ক্ষমতা দান করলেন হঠাৎ করে আল্লাহ বলে আলে আমিন হযরতে আয়ুব আলি ওসাল্লামের শরীরের মধ্যে অসুস্থতা দিয়ে দিলেন পোকায় দরে গেল এই পোকা জায়গা থেকে পচা পচন ধরে গেল পুসতে পুসতে শরীরের সব চামড়া গুলা পচে গেছে শরীরের গুস্ত গুলা পচে গেছে হাড় পর্যন্ত পোকা পৌঁছে গেছে হজরত আইয়ুব আলী ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করলেন যখন জিব্বা পর্যন্ত যখন পোকা পৌঁছে গেল আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিলেন আর এই ডাকটা আল্লাহ রব্বুল আলমিনের আর সে আজিম পর্যন্ত পৌঁছে গেছে ডেকে ডেকে বললেন রব্বুল আলমী আপনি পোকা দিয়েছেন শরীরটা পচে গেছে দুর্গন্ধ বের হচ্ছে কখনো আপনার কাছে সুস্থতার জন্য বলিনি ধৈর্য ধারণ করেছি কিন্তু রব্বুল আইল আমিন আপনার উপর আমি সন্তুষ্ট আছি যদি জিব্বা যদি পোকায় ধরে যায় আপনাকে ডাকবো কীভাবে জিকির করব কীভাবে হাম প্রশংসা গুণ কীর্তন আমি গাইব কীভাবে আল্লাহ রব্বুল আলমিন কথাটি খুবই পছন্দ করলেন আল্লাহ তালা হজরতে আইব আলি ও সাল্লামকে পরিপূর্ণ সুস্থতা দান করলে পরিপূর্ণ সুস্থতা দান করলেন আল্লাহ তাহানা প্রিয় দিনদার ইমন্দার মিন মুসলমান ভাই বোন ভালো করে শুনতে হবে এজন্য ধৈর্য আল্লাহ আপনার সাথে আছেন এই জন্য এখন আমলটি বলে দিব আমলটি আপনি শুক্রবার রাত অথবা দিনে যে কোনো সময় জুমার রাত অথবা দিনে করতে পারেন কিন্তু আসরের পরে দোয়া কবুলের সময় ওই সময় করতে পারলে আপনার কপাল খুলে যাবে আসরের নামাজ আট রাকাত চার রাকাত সন্ন্যদ চার রাকাত ফরজ মা বোনেরা বাসায় নামাজটি পড়বেন পুরুষরা মসজিদে পড়বেন আর আপনি আপনি একটা গ্লাসে পানি নেবেন এবং এক চিমটি অথবা এক চামচ কালো জিরা রাখবেন কারণ নামাজের পরে আমলটি করতে হবে অথবা পুরুষের নামাজ শেষ করে বাসায় গিয়েও আমলটি করতে পারেন আমার ভাইয়ারা নামাজ পড়ার আগে একটি বিধান আল্লাহ দিয়েছেন কোরআনে আল্লাহ বলছেন নামাজে দণ্ডায় মান হওয়ার আগে তোমরা সুন্দরভাবে অজু কর অজু করলে দুইটি পুরস্কার আল্লাহ দিবেন অজুর পানির সাথে আমাদের গুণাগুলা জীবনের ঝরে ঝরে পড়ে যাবে দ্বিতীয় নম্বর নবী শেষ নবীর ওম্মদ যারা সুন্দরভাবে অজু করবে আল্লাহ তালা হাসরের ময়দানে তাদের অজুর অঙ্গ প্রতঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন চমকাতে থাকবে নবীজি সাল্লা সাল্লাম দেখেই চিনে ফেলবেন আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন সোহান আল্লাহ প্রিয় দিন মিন মুসলমান ভাইবোন

আমার বান্দাবান্দি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবি তারপরে আসরের নামাজ শেষ করবেন সালাম ফিরে একবার পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাউ ফেরুল্লাহ আস্তাউ ফেরুল্লাহ আস্তাউ ফেরুল্লাহ তারপরে তাজবি তাহল দোয়া শেষ করবেন শেষ করে তিনবার দুরুশ্বরী পড়বেন দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ আল্লাহ সাল্লাহ وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاتحة المفاتيح الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم আমিন সাতবার সুরা ফাতিহা আউজবিল্লাহ বিসমিল্লা সহ পড়বেন তারপরে আবার যে এফজিদ দুরুদ্দ ইব্রাহিম তিনবার পড়বেন তারপরে কালো জিরাতেও ফু দিবেন পানিতেও ফু দিবেন তারপরে পড়বেন পরবেন আস্তাউফিরুল্লাহ একশোবার পড়বেন হাত তুলে মোনাজাতে কান্নাকাটি করবেন চোখের পানি ছেড়ে দিবেন আল্লাহর কাছে বলবেন যা প্রয়োজন আপনার সব বলবেন তারপরে জটিল ও কঠিন রোগ যাদের আছে আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইবেন শেফা চাইবেন আল্লাহ সুস্থ করে দিবেন এবং যারা সুস্থ আছেন সামনে যেন ভবিষ্যতে জটিল কঠিন রোগ না হয় আল্লাহর কাছে পানাহ চাইবেন প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন তারপরে পানি এবং কালো জিরা আপনারা খেয়ে নেবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন